গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে এখন বাবুর সেই বটলটাকে ফোটাতে দিচ্ছি, মানে গরম জলে। ওটা যত তোমরা ভালো করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবা ততটাই তোমাদের আনহাইজেনিক মুক্ত থাকবে ওটা। মানে বাচ্চাদের খাবারের জিনিস তো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে মানে বাচ্চাদেরই পেটে অসুবিধা হতে পারে, সমস্যা হতে পারে। এই জন্য আমি সকালবেলা উঠেই রোজ আগে এইটা মানে এই কাজটা আমি করে রাখি, তারপর যাবতীয় যা কাজ বাজ থাকে সেগুলোই করতে থাকি। তো সকালবেলা আমার ওই রোজই প্রায় একই রকমের কাজ থাকে, যেহেতু আমি সকালবেলা উঠতে পারি না সেই জন্য নিচের কাজগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না। ওরে বাবারে। তো দেখো আমি এখন ঘর মানে ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর। বরমশাই এখনও শুয়ে আছে, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে সেহেতু ও দৌড়াতেও যায়নি, এই জন্য ঘুমিয়ে আছে। তো ঘুমিয়ে রয়েছে বলে আলোটাও জ্বালিয়ে তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। বাবুও ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ, দুইজনেই ঘুমিয়ে আছে আর আমি একাই উঠে পড়েছি। ওরা যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ আমাদের বাড়িটা শান্ত হয়, যতক্ষণ ওরা দুজনে উঠবে মানে বাবা ছেলে উঠবে ততক্ষণ মানে তোমরা কি বলবো তোমাদেরকে, মানে দুজনেই দস্যু। মানে বড়টা তো যেমন তেমন, ছোটোটা বেশি মানে আমার ছেলে, ঠিক আছে, বদমাইশ, মানে এত বদ। তারপর নিচে চলে এসে যাই হোক রান্না বান্না করবো বলে কাটাকুটি করছি। তো আজকে রান্না করবো হলো মানে করেছিলাম হলো, তোমাদের যখন ভয়েস দিচ্ছি তখন তো বলছি, আজকে রান্না করেছিলাম ঝিঙে আলু পোস্ত, বরবটি আলু ভাজা, সজনের শাক ভাজা আর হলো ডিমের ঝোল। মানে এতগুলো রান্না করেছি, তার জন্য কাটাকুটি তো করতে হবে, এই জন্য সব কেটে কুটে বেছে নিচ্ছি, ঠিক আছে, তাড়াতাড়ি হবে। আর ওদিকে ভাত হচ্ছে, আর বাবুর খিচুড়িও করতে হবে, অনেক কাজ আছে। বাবু না উঠতে উঠতে এই কাজগুলো যদি আমি করে ফেলতে পারি তাহলে মনে হয় যে মানে সকালে যাবতীয় যা কাজ আছে মনে হচ্ছে আমার সব শান্তি পেলাম, জানো তো। মানে আর যখন ও উঠে পড়বে তখন থেকে যে দৌড়ানো শুরু করবে, মানে সারাদিন ও দৌড়ায়, মানে হাঁটতে শিখে ও যে কী পেয়েছে ও নিজেই জানে না, একটা সেকেন্ড ও বসে থাকে না, সারাক্ষণ ও দৌড়ে বেড়াবে, সারাক্ষণ দৌড়ে বেড়াবে, জানো তো, একটু বসতে চায় না। তোমাদেরকে কী বলবো, মানে আমার মানে একা থাকলে আমি মনে হয় পাগলই হয়ে যেতাম, যেহেতু ওর ঠাম্মা আছে, বড় মা আছে, ঠিক আছে, ওরা একটু মানে নেয় বলেই আমি রান্নাবান্নাটা করতে পারি। এদিকে একটা কাজ করছি, এদিকে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ডিম আলু দিয়ে ডিমের ঝোল করবো ওই জন্য ওইদিকে রান্না একটা বসিয়েছি, আর এদিকে ডিম আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো কাজ করতে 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 ভাবছি যে আর কি মানে কী করব না করব, মানে ছেলেকে এত দুষ্টু হয়ে যাচ্ছে, মানে আমি বসে থাকবো তো ভালো আছে ভালো আছে, বসে থাকবো থাকবো, টুক করে এসে আমাকে একটা চিমটি কেটে দিয়ে চলে যাবে, টুক করে আমাকে একটু মানে আদর করে দিয়ে চলে যাবে, বাচ্চা মানুষ, ঠিক আছে। ওর এইটাই তো আমি পরবর্তীকালে আমি মিস করবো, তাই না? ছোটোবেলাটাই তো আমাদের মানে মনে রাখার সময়, আর বড় হয়ে গেলে তো আমরা কিছুই মনে রাখতে পারি না। আর এখনকার বাচ্চারা তো মানে মোবাইল পেলে আর কিছুই চায় না। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি বাচ্চাকে মোবাইলটা মানে না দেওয়ারই, ঠিক আছে। এখনও পর্যন্ত তো ওকে আমি কোনো মোবাইল দেখাই না, জানি না পরবর্তীকালে ও কী হবে না হবে, সেটা তোমাদেরকে তো বলতে পারছি না অত শিওর দিয়ে। তো দেখো এদিকে হয়ে গেছে, তো এদিকে আমি একটা ঝিঙে আলু পোস্ত করবো, তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে থেকে যেহেতু জল বেরোয় অনেকটা সময় লেগে যাবে। দিয়ে লবণ দিয়ে ঢেকে দিলাম, দিয়ে ওটা একটু কষুক, মানে একটু জল টল বেরিয়ে যাক, তারপরে পোস্তটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে বরবটি আলু ভাজা দিয়েছি, ঠিক আছে, দুটো গ্যাসে দুটো রকম দিয়ে দিয়েছি, নাহলে হবে না। আমার অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওর জন্যই বললাম না, ওর জন্যই মেনলি আমার রাত এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যেগুলো বাসনগুলো ছিল বাবুর খাওয়ানোর পরে, তা বাবুর প্রেশার কুকারটা ছিল সেইটা, সে সবগুলো একটু ধুয়ে নেব, মেজে নেব। তারপরে দেখি বাবু ঘুম থেকে, মানে বাবুকে ঘুম পাড়াতে হবে, ঠিক আছে। কালকেও খুব দুষ্টুমি করেছে, মানে ঘুমাতেই চায়নি, তোমাদেরকে কি বলবো। সকালে যেই ঘুমটা ঘুমায় সেটাও ঘুমায়নি, মানে দুপুরে ঘুমটাও অনেক লেটে ঘুমিয়েছে, ঠিক আছে। খুব জ্বালাচ্ছিলো কালকে। আর আমার মানে শরীরটাও খুব একটা ভালো নেই বললেই চলে, কারণ ও হওয়ার পর থেকে তো আমি খুব একটা ভালো নেই, মানে এক একটা সমস্যায় মানে থেকেই যাচ্ছে থেকেই যাচ্ছে, মানে কখনো ভালোই আর থাকছি না, ঠিক আছে। আর আগে যেমন ছিলাম আমি, আর তার তুলনায় শরীরটাও অনেক খারাপ হয়ে গেছে। মানে কী বলতো, রাত জাগা পড়ে তো, এর জন্য শরীরটা বেশি খারাপ হয়ে যায় আমার, ঘুম হয় না ঠিকঠাক মতো, এই জন্য, ঠিক আছে। বাসনগুলো ধুয়ে নিয়ে নিচ্ছি, তারপরে দেখি কী কাজ বাজগুলো আছে সেগুলো করতে হবে, বসে থাকলে তো চলবে না, কারণ সংসারের সব কাজগুলোই করতে হবে। যেহেতু ওর ঠাম্মি একটা কাজ করে সেখানে চলে গেছে। তো এই থালা বাসন মেজে ভাবলাম যে বৃষ্টি হচ্ছিলো সকালে, মা জামা কাপড় ধুয়ে রেখেছে, ওগুলো তো মেলা হয়নি, তো ওইগুলো একটু মেলতে ছাদে আসলাম। তারপর আমাদের এখানে যে শুক্রবার হাটবার, তো সকালে আড়ত বসেছে পাইকারি, আর ওখানে রসুনের হাট বসে তোমাদেরকেও দেখিয়েছিলাম একদিন। তারপরে বরমশাই যাবে অফিসে, রেডি হয়ে নিয়েছে, তো ওকে চশমাটা খুঁজছে, চশমাটা খুঁজেই পেলো না, আমিও খুঁজে পেলাম না। তো আমাকে বললো যে রিঙ্কু সেই চশমাটা যদি খুঁজে পাও রেখে দিও না। আর বাবুর রোজকার নাটক, ওর বাবা যাওয়ার সময় হলেই ওর মানে খুব কষ্ট হয়, বাবাকে যেতে দিতেই চায় না। তারপরে আমি ওই জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, তো বৃষ্টি পড়ছিলো বলে তখন মেলিনি, তখন এখন মেলে দিচ্ছি একটু একটু, মানে বৃষ্টি হচ্ছে তাও ভাবলাম মেলে দিই যদি একটু জল ঝরে, ঠিক আছে, নাহলে এত ভেজা কাপড় কোথায় মেলবো বলো, ঠিক আছে। আর ভেজা জিনিস ঘরে মেললে ঘরটাও কেমন ড্যাম ধরে যাবে, এমনি বর্ষাকাল, ঠিক আছে, তারপরে আবার যদি এত জামা কাপড় থাকে, ঠিক আছে, ওই জন্য এগুলো মেলতে আসলাম। আর বাবুকে নিচে ও ঠাম্মি চলে এসেছে, ঠাম্মির কাছে রেখে দিয়ে এসেছি, তো ও ঠাম্মির সাথে খেলা করুক। তারপরে আমি এগুলো মেলে গিয়ে স্নান করে ওকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দেবো। সেই ভেবেই কাজগুলো করছি আর মানে জামা কাপড় মেলছি আর ভাবছি, ঠিক আছে, যে এইগুলো করে তারপরে নিচে যাবো, দিয়ে ওকে করবো। মানে সারাদিন কী বলতো, সারাদিন খাটাখাটনির পরেও যদি রাতে একটু নিশ্চিন্তে ঘুমানো যায় না, মনে হয় কি এর থেকে শান্তি হয়তো আর কিছুতে নেই।
সবে স্নান করলাম, বাবু ঘুমাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল, আর দেরি হয়ে গেল।
এখন
আমাকে খামচি কি করেছে দেখেছো? মুখটাকে এখানে এই দেখো খামচি মেরেছে।
এখন
একটু বৃষ্টি নেই, থেমে গেছে।
চলো
জামা কাপড়গুলো মেলে নিই, পরে কথা। শুকাবে কখন বলো তোমরা?
তারপর দেখো স্নান করে তো ছাদে চলে গেছিলাম, তো এখন এসেছি একটু মানে যা একটু না মাখলেই নয় মুখে একটু মেখে নিচ্ছি সানস্ক্রিন। আর এখন ফ্রেশ হয়ে নেবো, দিয়ে খেয়ে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে, মানে একটার বেশি বেজে গেছে। এই কদিন যে আমাকে কিসে ধরেছে ভগবান জানে আর আমিই জানি। মানে সেই যে মানে দেরি তো হয়েই যাচ্ছে, প্রচণ্ডই দেরি হয়ে যাচ্ছে। মানে সকালে তো আমি কিছু খাই না, তো সকালে না খেয়ে দেখো দুপুরে খাবার, এখানে লেবু আছে, ঝিঙে পোস্ত আছে, বরবটি আলু ভাজা আছে, আর এদিকে ডিমের ঝোল আছে। আমি যেহেতু সজনের শাক খাই না, আর এই দেখো আমার বাবু মেয়ে সেজেছে, আমার হেয়ার বেলটা মাথায় দিয়েছে, দিয়ে মেয়ে সেজে বসে আছে। আর তারপরে এসেছি আর ঠাম্মি আর আমি ছাদে। আর আমাদের ছাদে মানে আমাদের এখানে এত হনুমানের উৎপাত।
কি করছো তুমি?
তোমাকে
হনুমান দাঁড়াবে, এই দেখো।
তারপর দেখো আমাদের এখানে কত আনারস, কত কাঁঠাল, আর এদিকে মাছের বাজার বসেছে, আর এদিকে কত আম বসেছে। তোমরা আমাদের এই হাটে আসতে পারো, সব ধরনের জিনিসই পাওয়া যায়। অনেকটা বড় হাট। আর এদিকে বাবুর সাথে আমি লুকোচুরি খেলছিলাম, ও আমাকে কিছুতেই খুঁজে পাচ্ছে না, আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। তারপর বিকালবেলা ওর ঠাম্মি একটু বেগুনি নিয়ে এসেছে, দেখো খাওয়ার জন্য কেমন করছে। গেছিলাম হনুমান তাড়াতে, তখন তো জামা কাপড়গুলো তুলিনি, তারপরে একটু রোদ হয়েছিল, মা বললো একটু রেখে দে। তা এখন ওই 5টা 5:30 মতো বাজে, তো এখন ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে বরমশাই বাড়ি এসেছে। তো আমার বাড়ির পাশে আমার একটা ননদ হয়, তো ওরা নেপাল গেছিলো, নেপাল থেকেই চাও চাও বলে জিনিসটা এনেছিলো, নেপালের নাকি ফেমাস। তো বরমশাই বললো তাহলে রিঙ্কু এটা করো, এই দেখো এটা করে দিয়েছি, ঠিক আছে। ও নাকি বলছে খুব সুন্দর হয়েছে, ওর রিয়াকশানটা তোমরা দেখেই বুঝতে পারবে কেমন হয়েছে না হয়েছে। ওই দেখো দেখেছে, বললো খুব সুন্দর হয়েছে। আমি বললাম আরেকবার বলো কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। তারপরে বাবু চলে এসেছে মেলা থেকে, ঠিক আছে। দুটো বেলুন নিয়ে এসেছে, রোজ যাবে আর দুটো করে বেলুন নিয়ে আসবে। আর নাগরদোলায় বা একদিন চড়িয়েছি বলে রোজ ও প্রতিদিন চড়তে থাকে। তারপর দেখো এখন রাত হয়ে গেছে, তো এখন আমরা সবাই ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সবার কি ডিনার করা কমপ্লিট হয়ে গেছে? তো তোমরা সবাই কী কী ডিনার করলে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, tata.